আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমি আমার দুই হাজার ছাব্বিশ কুরবানি ঈদের জন্য টার্গেটেড যেসব গরু সেগুলা কালেকশন শুরু করছি। তো এইখানে একটা গরু, এইটা একটা দেশি গরু, খুবই সুন্দর গরু। তো এখন এটা লাইভ ওয়েট আছে সাড়ে তিনশো চারশো কেজি মতো। তো আশা করি কুরবানি ঈদে এইটা সাড়ে চারশো কেজি ওভার করবে, দেখা যাক কতটুকু হয়। তো এইটা হচ্ছে আমার এক নম্বর গরু, এটা লাল একটা দেশি গরু, সুন্দর শিংআলা। তারপরে এই একটা গরু দেখতেছেন, এই গরুটা শাহিওয়াল এবং দেশি মিক্সড, এটাও খুব সুন্দর একটা গরু, বেশ হাইট, এখন পঁয়তাল্লিশ ইঞ্চি মতো হাইট আছে এবং এর দাঁড়ানোর স্টাইল এবং দেখতে খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা মাথা। তো এইটাও আমার দুই হাজার ছাব্বিশ কুরবানি ঈদে, এখন এটা দুই দাঁত, আশা করি ছাব্বিশ ঈদ পর্যন্ত চার দাঁতের হয়ে যাবে। তো এই আর একটা লাল শাহিওয়াল গরু, এইটা বেশ লম্বা, উচ্চতা যাই হোক লম্বা বেশ ভালো আছে। তো এইটা আমার আর একটা দুই হাজার ছাব্বিশ কুরবানি উপযোগী গরু রেডি হচ্ছে আমাদের খামারে। এইটা আর একটা দেশি গরু, শিং টিঙালা খুব সুন্দর সুন্দর কুজ হচ্ছে। তো এইটাও এখন দুই দাঁত, এই গরুটাও দুই হাজার ছাব্বিশ কুরবানি ঈদে ইনশাআল্লাহ আমরা আল্লাহ বাঁচায় রাখলে আমরা সেল করবো ইনশাআল্লাহ। তো এই গরুটা যে শুয়ে আছে, এখন যেহেতু আমরা খামারে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম, এরা এখন রেস্টিং টাইম আসলে, তো এরা শুয়ে আছে। এইটাও আগেরটার মতো একই রকম সাইজ। তো এইটা একটা নেপালি ক্রস গরু, এই গরুটা গায়ে খুব বেশি স্বাস্থ্য লাগছে না কেন বুঝতেছি না, তো দেখা যাক এটা কি হয়। এটাও টার্গেট আছে দুই হাজার ছাব্বিশ কুরবানি ঈদে। এইটা দেশি শাহিওয়াল একটা গরু, খুবই সুন্দর এই গরুটা, আমার খুব পছন্দের গরুর ভিতরে এটা একটা। তো এটাও দুই হাজার ছাব্বিশ কুরবানি ঈদে ইনশাল্লাহ হয়ে যাবে রেডি, মাত্র দাঁত ভাঙছে গরুটার। আর এইখানে কিছু আছে আমার নর্থ বেঙ্গল গ্রে, এই যে একটা শুয়ে আছে দেখতেছেন, এই গরুটা তো আমার খুবই পছন্দের গরু এবং খুবই সুন্দর, মাথাটাও অনেক সুন্দর একটা। তো এইটা আর একটা এরকম আর একটা নর্থ বেঙ্গল গ্রে আমার আছে, এই যে এইটা দেখতেছেন, এই গরুটা সুন্দর কাজল টাজল পরানো আছে, আমার বেশ পছন্দের এবং কুচটা অনেক সুন্দর হচ্ছে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। তো এটাও দুই হাজার ছাব্বিশের জন্যই টার্গেট। এইখানে যে গরুটা শুয়ে আছে, এই গরুটা অনেক বড় সড়ো, এখনই মাত্র দাঁত ভাঙছে, তো এর এখনো কুজ হয়নি। আর সাদা, এর গায়ের রংটা বেশ সিল্কি সিল্কি, খুব ভালো লাগে দেখি ওট।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, তো এইটাও ছাব্বিশ কুরবানি ঈদে ইনশাল্লাহ রেডি করব। আল্লাহ যদি হায়াতে রাখে ছাব্বিশ কুরবানি ঈদে আমাদের Ayaan Agro farm থেকে পাবেন। এইটা একটা শাহিওয়াল গরু। এই গরুটাও কিছুদিন আগে বিক্রি করার কথা ভাবছিলাম, কিন্তু এর মাত্র দুই দাঁত দেখে আর বিক্রি করিনি। এটাকেও আল্লাহর হায়াতে রাখছে, দেখা যাক কতদিন আল্লাহ আমার কাছে রাখার তৌফিক দান করেন। তো এটাও আমার দুই হাজার ছাব্বিশের জন্য রেডি করতেছি। আর এইটা আমার লিমোজিন, এই লিমোজিনটা কিছুদিন আগেই আমার কেনা। তো এইটাও মাত্র দুই দাঁতের গরু। দেখা যাক, এইটা মাত্র আমরা নিয়ে আসার পরে পনেরো দিন হয়েছে, মাত্র ডিওয়ার্মিং করা হয়েছে। এখন এর উচ্চতা বললে ষাট ফিট মতো উচ্চতা আছে, এর ষাট ফিট উচ্চতা আছে। দেখা যাক, মাত্র সবে মাত্র দাঁত হওয়া শুরু হয়েছে, দেখা যাক এটা কি হয়। তো আপনাদের কারোর পছন্দ হয়ে থাকলে আমার কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন, চাইলে গরু পছন্দ হলে বলে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।